যে YouTube থেকে আমার একটা ভিডিও টেক ডাউন করা হয়েছে। যে সকালবেলা যখন আমি এই ছবিটা দেখাই তো সবার প্রথমে রাহুল দা বলে স্ট্রাইক এসছে। কিছু কাকিমারা আর কিছু মহিলারা, আমি বেসিক্যালি নামগুলো আমি বলবো না কারণ ভাই আমার কারোর সাথে পার্সোনাল শত্রুতা নেই, তারা এইভাবে ভিডিও বানায়, মানে দেখা যাবে না দশজনের মাঝখানে বসে এইভাবে ভিডিও বানায় ফলোয়ার্সের জন্য। হ্যাঁ গাইজ, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো তোমার কী বার আজকে? আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সন্ধ্যে সাতটা মতন। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে ভিডিও করার কোনো ইচ্ছেই আমার ছিল না, বাট দেখলাম আমার একদিন ভিডিও মিস গেলে আমার সব ফ্যামিলি মেম্বার্সরা আমার সমস্ত জায়গায় কমেন্ট করছে কেন ভিডিও দেখতে পাচ্ছি না, কেন ভিডিও দেখতে পাচ্ছি না। তো তাদের জন্যই ভিডিওটা করা। আর আমি যেরকম তোমাদের বলেছিলাম যে আমার চ্যানেলে কি প্রবলেম হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে জানতে পারবে যে গত আমার তিন চার দিন ধরে ভিডিও আপলোড হয়নি, কেন হয়নি, কি কি হয়েছে আমার সাথে সবটা দেখতে পারবে। আর তাছাড়াও কিন্তু অনেক কিছু থাকতে চলেছে। মাম্মা বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। উপর থেকে নিচে চলে এসেছি আর দিদিরা অলরেডি চলে গেছে, জাস্ট আমি, অনন্যা, মামা, সুমিত বাকি আছি। কি খুঁজছো? জল ডিপে আছে, নিচে রাখা হয়নি, দাঁড়াও দিচ্ছি আমি। এখানে অনন্যা, সুমিত নামছে ছাদ দিয়ে, ছাদেই আছে। তো চলো বাড়ির থেকে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তারপরে কিন্তু আমরা একটা ক্যাফেতে যাই, যেহেতু আমরা না অনেক দিন বাড়ির থেকে সেভাবে বেরোনো হয় না আমাদের। আমরা লাস্ট সবাই মিলে বেরিয়েছিলাম সেই আমাদের রাখি পূর্ণিমার সময়, তারপরে কিন্তু আর আমরা বেরোইনি, যার জন্য কিন্তু আমাদের বাড়িতে বসে আর ভালো লাগছিল, মনটা খুব খারাপ খারাপ লাগছিল। রাহুল দা তার জন্য বললো চলো সবাইকে নিয়ে ঘুরে আসি। তো আজকে কিন্তু ফ্যামিলির সবাই মিলেই বেরিয়েছিলাম আর অনেক কিছু খেয়েছি, নান খেয়েছি, আর এই চিকেন মশলাটা না বেশ টেস্টি ছিল, আমার তো খুব বেশি ভালো লেগেছে। ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি ক্যাফের থেকে, তো তোমরা দেখলেই। আর আমি যেটা তোমাদের বলছিলাম যে কেন দু চার দিন ভিডিও আপলোড হয়নি, আর তারপরে আমি বলছিলাম যে আমার চ্যানেলে একটা বড় প্রবলেম হয়েছে, সেটা তোমাদের আমি ক্লিয়ার করি। তো কি হয়েছে, কত তারিখ, কাল না পরশু না তার আগের দিন ছাব্বিশ কি সাতাশ তারিখ হবে, আমি একটা ভিডিও রেডি করেছিলাম যেটা জন্মাষ্টমীর ওপরে ছিল। মানে আমার মাম্মামকে যে জন্মাষ্টমীতে রাধা সাজানো হয়েছে, তো সেই সমস্ত মেকআপ ফেকআপ নিয়ে পুরো একটা ভিডিও ছিল। যেহেতু আমার মাম্মাম মেয়ে একটা, তো তার জন্য যখন আমার মাম্মামকে রেডি করা হচ্ছিল, এই পোর্শনটা মানে গলাটুকু পোর্শনটা আমি নিয়েছিলাম, নিচের পোর্শন নিয়ে নিয়ে একদম ছোট বাচ্চা তো, মানে আমি ভেবেছিলাম যে কী বা হবে। আর তখন ওর ড্রেসটা পরা ছিল না, মানে সবে মেকআপ করছিল, মুখের মেকআপটা কমপ্লিট করে তারপরে ড্রেসটা পরানো হবে, সেরকম সেভাবে ওকে রেডি করা হচ্ছিল। আর সেই অবস্থায় নিয়েছিলাম আমি আমার আমার ভিডিওর জন্য কিছু টেক নিয়েছিলাম, তো ঠিকঠাকভাবে এডিটও করেছি রাত জেগে জেগে। যেরকম তোমরা জানো আমরা সারাদিন ভিডিও করি, রাত এডিট করতে হয়। তো রাতে এডিট টেডিট করে তখন প্রায় তিনটে তিনটে বাজে, তো এডিট কমপ্লিট করে আমি ভিডিওটা আপলোড করেছি যথারীতি আমি যেভাবে করি। তো ভিডিওটা আপলোডে বসিয়ে আমি থাম্বনেল মাম্বেল রেডি করি, থাম্বনেল রেডি করে কিন্তু তারপরে যখন আমার ভিডিওটা আমি মনিটাইজেশন অন করি, মানে জানো যে ভিডিও আপলোড হওয়ার পরে আমরা সমস্ত কিছু যে সেটিংসটা করে নিতে হয়, মানে তোমার থাম্বনেল, তারপরে তোমার যেই ক্যাপশন, সমস্ত কিছু দিয়ে ভিডিওটা যে রেডি করব, তো সেটা যখন আমি করতে যাই সমস্ত কিছু দিয়ে দিয়েছি, থাম্বনেল, ক্যাপশন ম্যাপশন সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি। মনিটাইজেশন অন করে জাস্ট ফোনটা রেখেছি, সাথে সাথে আমার ফোনে মেল ঢুকে গেল যে YouTube থেকে আমার একটা ভিডিও টেক ডাউন করা হয়েছে। যে মেলটা আমি এই যে এইখানটা দিয়ে দিলাম, মেলটা তোমরা দেখে নিতে পারো। মানে আমি ভিডিও পাবলিকও করিনি, আমার ভিডিও আনলিস্টেড ছিল, আমি শিডিউলও করিনি। মানে আমি মনিটাইজেশন অন হওয়ার জন্য দশ মিনিট ওয়েট করি যে হলুদ পড়লো কি না। হলুদ পড়ে আমার ভিডিওতে মাঝে মাঝেই, তার কারণ হচ্ছে আমার মাম্মাম যদি কোথাও নাঙ্গা পুঙ্গা থাকে, তারপরে কোনো যদি ভাষার কোনো মিসইউজ হয়, সেক্ষেত্রে আমার ভিডিওতে হলুদ পড়ে, প্রায়ই পড়ে। এটা নিয়ে আমি চিন্তা করিলাম, সেই ক্লিপটুকু আবার বাদ দিয়ে দিই পরে। তো তার জন্য আমি ওয়েট করছিলাম, বাট এবার পুরো ডাইরেক্ট সোজাসুজি এইভাবে মেলটা আসলো যে YouTube থেকে আমার ভিডিওটা সরিয়ে দেওয়া হয়েছে। আমি তো অবাক হয়ে গেছি। মানে স্ট্রাইক বলতে আমার চ্যানেলে আপাতত এখনও কোনো স্ট্রাইক নেই, একটা ওয়ার্নিং স্ট্রাইক ছিল, সেটা আমার দোষেই এসেছিলো। সেটা কি হয়েছিল, আমি যখন পাঠান ফিল্মটা রিলিজ করেছিল তো তখন দেখতে গেছিলাম হলে, আর ফার্স্ট টাইম যেহেতু আমি হলে বই দেখতে গেছি, তো আমার সেই এক্সপিরিয়েন্সটা ধরে রাখার জন্য আমি পাঠানের বেশ খানিকটা ক্লিপ আমার ভিডিওতে কোনো কাট ছাড়া ইউজ করে দিই। তো সেখানে আমার একটা কিছু একটা গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন কিংবা অন্য কিছু একটা স্ট্রাইক টাইপের একটা কিছু পড়েছিল, শেষে পরে ওটা উঠেও যায়। বাট এই টাইমটা আমি বুঝতে পারছি না যে আমার চ্যানেলে কি আদৌ স্ট্রাইক এসছে না ওয়ার্নিং এসছে, আমি তেমন কিছু বুঝতে পারিনি। আর যেহেতু প্রায় তখন চারটে বাজে, তার জন্য আমি আর রাহুল দাকে ডিস্টার্ব করিনি রাতে। তো সকালবেলা যখন আমি রাহুল দাকে দেখালাম, এই যে এই ছবিটা দেখেছিলাম রাহুল দাকে, তো সকালবেলা যখন আমি এই ছবিটা দেখাই তো সবার প্রথমে রাহুল দা বলে স্ট্রাইক এসছে। তারপরে স্ট্রাইক এসছে, মন খারাপ করেছিলাম। তারপরে যে ভিডিওটা আমার ছিল সেটা আমি ফেসবুকে অলরেডি দিয়েছি। ফেসবুকে ফেসবুকে যারা আমাকে ফলো করো তারা অবশ্যই দেখে নিয়েছো। আর ফেসবুকের নাম কিন্তু আমি এখনও চেঞ্জ করিনি, আমার ফেসবুকের পেজের নাম কিন্তু এখনও সেমই রয়েছে। আমার আগে যেটা চ্যানেলের নাম ছিল সোনাইসিস পূজা, সেটা কিন্তু এখনও আমার ফেসবুকে রয়েছে। তো ফেসবুকে আমি ভিডিওটা দিয়েছি, যারা এখনও দেখোনি ওখানে গিয়ে দেখে এসো। তো যাই হোক, এরকমটা দেখে রাহুল দাও প্রথমে ভেবেছিল যে স্ট্রাইকই এসছে, বাট সেটা রাহুল দা পরে খানিকক্ষণ খুঁটিয়ে তারপরে ইউটিউবের সাথে কথা বলে বুঝতে পারলো না এটা স্ট্রাইক না কোনো ধরনের, জাস্ট ভিডিওটা ইউটিউব টেক ডাউন করে নিয়েছে। কেন করে নিয়েছে বলতে পারবো না, এইটুকুনি পোর্শনই দেখানো হয়েছে, এমন না যে নিচ পোর্শন দেখা হয়েছে দেখানো হয়েছে। ও ছোট্ট বেবি, ওর জন্য আমার হলুদ আসে আমি জানি, ওর জন্য ওইটা আমি মেনটেন করি। কখনো কিন্তু ওকে খালি গায়ে আমি চেষ্টা করি আমার ভিডিওতে না আনার, বাট ফেসটা আর এটার মধ্যে কি প্রবলেম ছিল আমি জানি না।
তো YouTube থেকে ভিডিওটা আমার সরিয়ে দেওয়া হয়, এখনও সেই অবস্থায় রয়েছে আমার। এই যে স্ক্রিনশটটা তোমরা দেখতে পাচ্ছ, এখনও সেই অবস্থায় রয়েছে। আমি এখনও ভিডিওটা কিছু করিনি, জানি না কি হবে বা কি হবে না। আর তাছাড়াও এই সমস্ত জিনিস আসলে গাইডলাইন কিংবা স্ট্রাইক কিংবা ওয়ার্নিং যাই আসুক না কেন, রিচ একদম ডাউন করে দেয়। যাদের চ্যানেল আছে তারা নিশ্চয়ই জানো। আর মানে এর থেকে না আমি অনেক জিনিস একটা দেখেছি, মানে যারা একদম ভালগার কন্টেন্ট বানায়, নোংরা নোংরা ভাষার ইউজ করে, তাদের ভাই ভিডিওতে কোনো কিচ্ছু হয় না, ফ্রেশ ভিডিও চলে। আর ফেসবুকের তো কোনো কথাই হবে না, ফেসবুকে এমন এমন ভিডিও চলে মানে মাথা খারাপ করে দেওয়া ভিডিও চলে, তবুও তাদের কিচ্ছু হয় না। অথচ আমরা একটা সিম্পল যদি গান ইউজ করি সেটায় কপিরাইট আসবে, কারোর হালকা ক্লিপ চলে আসলে সেখানে স্ট্রাইক আসবে, এই ঝামেলা ওই ঝামেলা, মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছে, নানান ধরনের প্রবলেম। ভাই যাদের দরকার তাদের তো দাও না এই সমস্ত প্রবলেম, যাদের দরকার নেই, যারা কিছু করছে না, সুস্থ মতন ভিডিও বানাচ্ছে, তাদের এই সমস্ত প্রবলেমগুলো হবে। অথচ দেখো ফেসবুকে এখন যা হয়েছে, তোমরা নিশ্চয়ই যারা ফেসবুক ইউজ করো রিলসে তোমরা দেখতে পারবে কিছু কাকিমারা আর কিছু মহিলারা, আমি বেসিক্যালি নামগুলো আমি বলবো না কারণ ভাই আমার কারোর সাথে পার্সোনাল শত্রুতা নেই, তারা এইভাবে ভিডিও বানায় মানে দেখা যাবে না দশজনের মাঝখানে বসে এইভাবে ভিডিও বানায় ফলোয়ার্সের জন্য। তাদের ভিডিওতে ভাই কোনো ধরনের গাইডলাইন আসবে না, কোনো প্রবলেম হবে না, ভিডিও ডিলিট হবে না, টেক ডাউন হবে না, কিচ্ছু হবে না, তাদের বরাবর চলছে। শুধু প্রবলেম তুমি যখন একটা ভালো কন্টেন্ট বানাতে বানাতে তোমার আমার সিম্পলি আমার ভিডিওতে যদি কোনো একটা ভাষা খারাপ ইউজ হয় সেখানেও আমার ভিডিওতে হলুদ পড়ে যাচ্ছে, কেন আমার সাথেই কেন এরকম হচ্ছে? তো যাই হোক, আমি একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম, এর জন্যই কিছুদিন আমার চ্যানেলে ভিডিও আসেনি, তোমরা দেখতে পারোনি। তো যাই হোক, অনেকক্ষণ বকে নিয়েছি, আমার আবার রাগ হচ্ছে শরীরে যে কেন হলো আমার। তো আমি আর বেশি বকবো না, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care and good night. আর অবশ্যই যারা নতুন নতুন কাজ শুরু করেছো একটু সাবধানে কাজ করো।